অনেক দিন ধরে কোথাও যাওয়া হয়নি, সেই জন্য বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম। তো ভাবলাম যে চলো আজকে কোথাও থেকে একটা ঘুরে আসি। তো সেই জন্য ষষ্ঠীরও টুকিটাকি বাজার করার দরকার ছিল, তো সেই জন্য রেডি হয়ে গেছিলাম। আর এই কুর্তিটা আমি নিয়েছিলাম পয়লা বৈশাখে, কিন্তু একবারও পরা হয়নি, আজকেই প্রথম পরলাম। তো কুর্তিটা দোকানে ঝোলানো ছিল, তো দেখে আমার এত ভালো লেগে গেছিলো, তো সেই জন্য কুর্তিটা নিয়ে নিয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের কুর্তিটা সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমার ছেলের শরীরকেও রেডি করে দিয়েছি, তো দেখো আবার চশমা পরেছে। তো আজকে আমরা বাইক নিয়ে যাবো না, আজকে যাব টোটোতে, কারণ কিছু দরকারি জিনিস নেওয়ার আছে আর নিব একটা গ্যাসের ওভেন। তো সেই জন্য টোটোতেই যাব, কারণ মোটর সাইকেলে গেলে হয়তো আনা যাবে, কিন্তু বাচ্চা টাচ্চা নিয়ে একটু আমাদের অসুবিধে, তো সেই জন্য। তো তারপরে আমরা চলে আসলাম একটা জুতোর দোকানে, কারণ শরীরের জুতোগুলো খুব ছোট হয়ে গেছিলো। তো গতবার এরকম সময় জুতোগুলো কিনেছিলাম, তো এখন একদম পায়ে হচ্ছে না। আর জুতো টুতো নিলে আমি একটু বড় নেওয়ারই চেষ্টা করি, কারণ হয় কি এখন তো বাড়ন্ত বয়স, তো কয়েক মাস পরে কিন্তু জুতোগুলো তখন মানে খুব ছোট হয়ে যায়। তো সেই জন্য জুতো বলো বা যে কোনো জামা কাপড়ই বলো, আমি একটু সাইজের থেকে একটু বড় নেই। তো অনেক রকমই জুতো দেখালো, কিন্তু জুতোগুলো পছন্দ হচ্ছিলো না, তো শেষে এই জুতোটা দেখালো, তো এটাই নেই নেওয়া হলো। আর যেহেতু ষষ্ঠীর বাজার, তো খুব অল্প বাজার করব, সেরকম মানে দামি কিছু না। তো চলে আসছিলাম তারপরে কাপড়ের দোকানে। তো এখান থেকে গরমে পরার একটা এমনি হাতা কাটা ধরনের গেঞ্জি নেব, সবসময় পরে টরে বেড়ানোর জন্য। আর গরমে যদি কোনো আর্দি কাপড়ের জামা পাই তো তাহলে সেগুলো নেবো। তো দোকানে অনেকগুলো গেঞ্জি সেট বের করে দিয়েছে, তো কোনটা ছেড়ে কোনটা নেবো, আর প্রত্যেকটা জামাই এত সুন্দর যে এক দেখাতেই পছন্দ হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেরকম করেও তাও একটা লাল আর এই নেভি ব্লু ধরনের এই গেঞ্জিটা একটু সাইড করে রাখতে বললাম। তো দেখি চিন্তা ভাবনা করে কোনটা নেওয়া যায় নেব। আর এদিকে গরমে জামাগুলো দেখাতে বললাম, তো আরতি কাপড়ের মধ্যেও একটা জামা নিতে হবে। আর এদিকে তোমার দাদাভাই দেখছিল কিছু জিনিস, আর আমি এদিকে একটা সুতির শাড়ি দেখছিলাম ছাপা। তো সুতির শাড়িগুলো একদম পছন্দ হচ্ছিল না, তো সেই জন্য ওই মলমল ধরনের মধ্যে একটা নেওয়া হলো। আর একটা ব্লাউজ দেখব। তো যাই হোক, কাপড়ের দোকানের বাজার টাজার করে আমরা চলে আসছিলাম গ্যাসের ওভেনের দোকানে, মানে বাসনের দোকানে। তো বাসনের দোকানেও কিন্তু প্রচুর মাল। আর দেখো গোপাল ঠাকুরগুলো কি সুন্দর করে বসিয়ে রেখেছিল, তো এটা দেখতে আমার বেশ ভালো লাগলো। তারপরে ওটা নিয়ে আমরা চলে আসলাম। তো দেখো এখন বাড়ি যাচ্ছি।
টোটোতে করে। তো যেহেতু আজকে এখানে রবিবার দিন বিকেলবেলা হাট হয়, তো সেই জন্য একটু লোকজন কম, মানে বিকেলবেলা খুব ভিড় হবে আর কি। তো বিকেলবেলা সব লোকজন আসবে হাটের জন্য। তো আমরা সকালের দিকে গেছিলাম যে ভিড়টা যেন একটু কম থাকে। তো এই যে দেখো এখন বাড়ি যাচ্ছি। তো কি কি বাজার করলাম আর কি কি জিনিসপত্র কিনলাম, তো সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে পরে সন্ধ্যাবেলা বসে দেখাবো। আর গ্যাসের ওভেনটা তো একটা নেওয়া হলো ছোটো দেখে, 800 টাকার মতন নিয়েছে। তো ওইটা আর কি দেখাবো, ওইটা তো তোমরা জানোই। তবে কাপড় কি নিলাম আর কোন জামাটা নিলাম পরে সেটা তোমাদেরকে ধীরে সুস্থে বসে দেখাবো। তো বাইকে করে আমরা রোজই যাওয়া আসা করি, কিন্তু এই যে টোটোতে করে যাচ্ছি আজকে, তো এটাও কিন্তু খুব ভালো লাগছে, কারণ টোটোতে চড়ারও কিন্তু একটা আলাদা আনন্দ থাকে। তো যাই হোক, বাড়িতে এসে শরীরকে খাওয়ানো হলো, তো তারপর স্নান করানো হলো। তো খুব মানে ব্যস্ত ছিলাম। তো তারপর এদিকে দেখো সন্ধ্যাবেলা এখন। তো এই শাড়িটা নিয়েছিলাম সুতির মলমলের মধ্যে, আর একটু জরি ধরনের পাড়ের কাছে আছে। তো এটা বেশ মানে লাগলো আর কি মোটামুটি, তো সেই জন্য এটা নেওয়া হলো। আর এটার সঙ্গে একটা সাদা হ্যাকোবা ধরনের একটা ব্লাউজ নিয়েছিলাম। তো চলো ব্লাউজটাও তোমাদেরকে দেখাই। তো ব্লাউজটার কাপড়টাও খুব সুন্দর আর হালকা চিকেনকারি ধরনের মতন কাজ আছে। আর এরপরে তোমাদেরকে দেখাচ্ছি এই গেঞ্জি সেটটা নিয়েছিলাম, এই লাল আর কালো, যতগুলো দেখালো তার মধ্যে এটা একটু বেশি ভালো লাগলো। আর নিয়েছিলাম একটা হলুদ কাপড়ের, মানে আর্দি কাপড়ের আর কি, হলুদ কালারের হচ্ছে একটা গেঞ্জি, গেঞ্জি ঠিক না মানে শার্টের মতন বুকচেরা। তো ওটা আবার একটু সামনে একটু চিকেনের কাজ আছে। তো এই জামাগুলো আমাকে খুব ভালো লাগে, আমি ছোটোবেলাতেও আমার ছেলেকে পরিয়েছিলাম দুইটে, তো সেই জন্য নেওয়া হলো। তো ঠিক আছে, এগুলোই আর কি ষষ্ঠী। তো আর বেশি কিছু বাজার করিনি, আর কয়েকটা কসমেটিক্সের জিনিস কিনেছিলাম। তো আর এদিকে দেখো কি শুরু করেছে আমার চুলটা নিয়ে, এত অত্যাচার করে আর এত দুষ্টু এই ছেলেটা। তো যাই হোক, ও তো খেলাধুলা করবে এরকম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।
খারাপ হয়ে যাবে।